প্রিয় ভাই সবাইকে সালাম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, D K sound and cabinet centre, Tangail district, Mirzapur থানা। আজকে যে এসকেবিটা মূলত দেখতে পাচ্ছেন এটার নাম আগে বলবো না, যেটা মূলত কিসের এসকেবি। আজকে যখন এটা ফুল আপনাদের দেখানো কমপ্লিট হবে তখন হচ্ছে লাস্টে বলবো এটা মূলত কিসের কিসের এসকেবি। তো এই এসকেবিটাতে ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার বারো মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং, দুইটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল ছোটটা, আর ভিতরে ব্যবহার করা হয়েছে আপনার হাফ ইঞ্চি অরিজিনাল ফোম, পঞ্চ না, হাফ ইঞ্চি ফোম। আর নিচে সাইডে হচ্ছে ঢাকনার জন্য যেটা পিছনে ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার চেন কবজা। এই যে দেখেন চেন কবজা। আমি আগে বলেছি যে সবসময় আমি মূলত এই চেন কবজাটাই বেশি ব্যবহার করি, কারণ এই চেন কবজাটাই মোটামুটি আপনার এক দুই তিন চার পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই চেন কবজাটা মোটামুটি আপনার ষোলো দুগুণে বত্রিশ পিস হচ্ছে স্ক্রুর উপরে হচ্ছে আটকানো। আর এমনি যে চাইনিজ যে আপনার পিছনের যে কবজাগুলো থাকে ওখানে আপনার চার পিস বা তিন পিস করে মূলত আপনি তিন দুগুণে ছয় বা মোটামুটি দশ বারো পিসের মতো হবে। আর এখানে হচ্ছে বত্রিশ পিস স্ক্রু দিয়ে পুরোটাই হচ্ছে আটকানো, আটকে দেওয়া একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন, জানাবেন যে কোনটা আসলে বেশি টেকসই মজবুত। এটা হচ্ছে ভালো মানের চেন কবজা, একবার এক নাম্বার, ঠিক আছে। এটা নর্মাল চেন কবজা না, এটা এক নাম্বার চেন কবজা। আর সাথে হচ্ছে স্ক্রু, বত্রিশ পিস স্ক্রু দিয়ে পিছনের এই ঢাকনাটা লাগানো। আপনার বার্গানের এসকেবি বলেন, তারপর হচ্ছে ইউনিটের এসকেবি বলেন, তারপরে আপনার ডিএমএক্স বা ডিবিএক্স, যে কোনো এসকেবি বলেন না কেন সবগুলোতেই হচ্ছে আপনার মিরর বলের এসকেবি, সবগুলোতেই এই চেন কবজাটাই আমি বেশি ব্যবহার করি, কারণ এটা অনেক টেকসই, এটা পুরো বোর্ডটাকে ধরে রাখে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বোর্ডটাকেই ধরে রাখে। আর এটা হচ্ছে চাইনিজ কালো রং। দেখেন এটা কিন্তু আপনারা বারবার বলি যে ভাই এটা কিন্তু চাইনিজ কালো রং, এটা কিন্তু বাংলা রং না, এটা হচ্ছে মেশিন দিয়ে করা, হ্যাঁ স্প্রে মেশিন দিয়ে করা। দেখেন ওই যে আপনার একশো বিশ টাকা করে যে আমরা বোতলগুলা কিনি, আপনি স্প্রে যে রঙের যে বোতলগুলা কিনি, মূলত ওইটাই আপনার আমরা বড় করে ড্রাম রঙের বড় কৌটা কিনি, পরে যে হচ্ছে মেশিন দিয়ে করে দিই আর কি। তো ওইটাই মূলত আমি ব্যবহার করি, চাইনিজ কালো রং। এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার ছোট লক। এখানে একটা ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু আসলে একটা চেতে জিনিসটা যেহেতু অনেক বড়, এটার পাশে হচ্ছে বত্রিশ, আর হাইটে হচ্ছে আপনার তেরো, আর ব্যাক সাইডে হচ্ছে আপনার দশ।
দেখেন দুইটা ব্যবহার করছি, এতে আপনার এসকেবির যে গেট আপটা এটা অনেক সুন্দর চলে আসছে। আর এখানে হচ্ছে আপনার চাইনিজ যে হ্যান্ডেলটা, এই সাইটে চাইনিজ হ্যান্ডেল বসানোর কথা ছিল, কিন্তু এটা বসাবো না, কারণ এটা যে ভাইয়ের কাস্টমাইজ করা, এটা ঢাকার ভাইয়ের একজন, ঢাকা বাড়ি ধারার এক ভাইয়ের ভাই ইতিপূর্বেও মোটামুটি তিন চারবার ভাইয়ের কাছে মাল চলে গেছে। এটা হচ্ছে চতুর্থ চালান মেবি, না হয় তৃতীয় চালান, একটু মিস্টেক হতে পারে। এটা এখানে হচ্ছে হ্যান্ডেল বসানোর কথা ছিল, কিন্তু হ্যান্ডেলটা বসাবো না এই কারণে, কারণ ভাইয়ের কাছে হচ্ছে হ্যান্ডেল আছে। ভাই বলছে যে হ্যান্ডেল লাগবে না, তাহলে শুধু এসকেবিটা প্লাস লকগুলো লাগিয়ে দিলেই হবে, হ্যান্ডেল সে নিজে বসিয়ে নিবে। এই জন্য হ্যান্ডেলটা দিতেছি না, বা আপনাদেরও দেখাতে পারতেছি না। দেখেন একদম শুরু থেকে যদি আপনাদের একটু শেষ পর্যন্ত দেখাই, এটা হচ্ছে কাজের ধরন। আর এটা হচ্ছে এসএস, অরিজিনাল এসএস। তো এখানে হচ্ছে যে রংটা করেছে এটা অনেক সময় ঢাকনা আপনার খোলা হয়, লাগানো হয়, এর জন্য এই রংটা হচ্ছে ওই রকম ভাবে থাকে না। দেখেন ভাই, আমি সবসময় যেটা বলবো হচ্ছে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আপনার এডিটিং করে কাটিং করে যে আপনাদের দেখাবো যে এটা না এটা ওইটা, এরকম কোনো অপশন নাই। পিছনের রংটা খুব একটা থাকবে না, এটা হালকা একটু উঠে যাবে। দেখেন একদম শুরু থেকে শেষ। দেখেন আর বোর্ডের কোয়ালিটি যদি আপনাদের দেখাই, দেখেন যদিও দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আসলে ওয়েদারটা আজকে একটু খারাপ। আর এখন হচ্ছে ভিতরের অংশ আপনাদের দেখাবো। এই তো চলে আসছে ভিতরের অংশ, এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে বক্স আকারে। হ্যাঁ, এটা হচ্ছে বক্স আকারে। ভিতরে যে জিনিসগুলো ব্যবহার করেছি, ভিতরে হচ্ছে একদম হাফ ইঞ্চি পরিমাণ ফোম, দেখেন পুরোটাই হাফ ইঞ্চি পরিমাণ ফোম, আর চতুর সাইডে হচ্ছে ফোম দেওয়া। আর এখানে যে গ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এখানে যে গ্যাপটা আছে, এখানে কেন ফোম দিন এই পাশে আর এই পাশে, এই পাশে গ্যাপ না দেওয়ার একটা আপনার ফোম না দেওয়ার একটা কারণ আছে, তো এটা আপনার শেষের দিকে বলবো। আগে আপনাদের সবগুলো হচ্ছে দেখাই। দেখেন হাফ ইঞ্চি পরিমাণ ফোম, এই যে হচ্ছে নিচের অংশ, নিচে হচ্ছে ফোম দেওয়া, আর এই যেটা হচ্ছে উপরে ফোম দেওয়া। এখন কথায় আসি, এটা হচ্ছে আপনার লিডিয়ামের যে এমটা থাকে, এম এর বাক্স, লিডিয়াম যে গিটারের যে এমটা থাকে, তো এটার বাক্স, আর এটার পুরোটাই হচ্ছে আপনার এখন ভিতরে পুরো যে মাপটা আছে আপনার এখান থেকে একদম এই পর্যন্ত পুরোটাই হচ্ছে তিরিশ, একদম অ্যাকুরেট। আর এইভাবে হচ্ছে আপনার দশ ইঞ্চি, এভাবে দশ, আর হাইট হচ্ছে তেরো। এখন এই যে যে অ্যাকুরেট মাপটা আমি রেখেছি এটা হচ্ছে অ্যাকুরেট মাপ। তো অ্যাকুরেট মাপ যখন আমি মালটা বসাবো তখন কিন্তু আমার এরকম ভাবে একদম অ্যাকুরেট ভাবে বসে যাবে, এরকম ভাবে অ্যাকুরেট ভাবে বসে যাবে। তখন আমি মালটা কিভাবে তুলবো? তখন আমি তো এইভাবে এই দিক দিয়ে আপনার হাত দিতে পারবো না বা মালটা তুলতে পারবো না। এর জন্য মূলত হচ্ছে এই যে আপনার যে গ্যাপটা ফোম দেইনি, আসলে ওয়েদারটা আজকে খুবই খারাপ, আপনাদের ঠিক মতো দেখাতে পারতেছি না। এই যে যে গ্যাপটা, এই গ্যাপটাতে হচ্ছে আপনারা এইরকম ভাবে হাত দিয়ে দুই পাশ দিয়ে হাত দিয়ে, ওই যে ওই পাশে দুই পাশ দিয়ে হাত দিয়ে তারপরে হচ্ছে আপনার এমটা উঠাবে। তো কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে ভিডিওটা আপনার সরি এসকেবিটা কেমন হলো। তো এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আপনারাও জানাবেন। এটার মধ্যে হচ্ছে চাইনিজ হ্যান্ডেল ছাড়া আর কি, যদি চাইনিজ হ্যান্ডেল সহ নেন সেক্ষেত্রে হচ্ছে আরেকটু রেট বাড়বে। তবে আপডেটের উপর হচ্ছে রেটটা সবসময় একটু উঠানামা করে, যেরকম আপডেট সেরকম হচ্ছে প্রাইস। তো বর্তমানে যে অবস্থায় আছে এটা রেট হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।